আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব দেশি মুরগি পালন করে আপনি লাভবান হবেন কিভাবে, কত টাকা খরচ হবে, কিভাবে শুরু করলে আপনার খরচ কম হবে এবং সফল হতে পারবে। চলুন শুরু করা যাক। প্রথমে চলুন জেনে নেই 10টি দেশি মুরগি পালন করবেন কেন। দেশি মুরগি পালনের মাধ্যমে আপনি আপনার বাসার মধ্যে ডিম এবং মাংসের চাহিদা মেটাতে পারবেন। পাশাপাশি একটা বাড়তি আয়ের সুযোগ আছে। বাজার থেকে কেনা ডিম এবং মুরগি পরিবারের জন্য নিরাপদ না, কারণ এইগুলাকে ফিড খাওয়ানো হয়। যেমন আপনি বাজার থেকে যখন মুরগি কিনে আনবেন তখন বুঝতে পারবেন না সেটা কি আপনি ঘরোয়া পদ্ধতিতে মুরগি পালন করেছে নাকি ফার্মে পালন করেছে। কারণ বর্তমানে বেশিরভাগ মানুষই দেশি মুরগির ফার্ম আছে এবং কি ফার্মের মধ্যে পালন করে, কারণ মুরগিগুলাকে ফিড খাওয়ানো হয়, খুব তাড়াতাড়ি ওদেরকে ওজন বৃদ্ধি করে তোলে। কারণ ফিড খাওয়ালে মুরগি 1 থেকে 3 মাসের মধ্যে 800 থেকে 700 গ্রাম হয়ে যায়। তাই আপনার 10টি দেশি মুরগি পালনের মাধ্যমে আপনার পরিবারের মুখে নিরাপদ খাবার তুলে দিতে পারবেন এবং দেশি মুরগি পালন করে আপনার সফলতা লাভ করতে পারবেন। দেশি মুরগি যেহেতু নিজের বাচ্চা নিজেই ফুটানো হয় এর মাধ্যমে, তাই আপনার ঝামেলা বহন করতে হবে না। এবার চলুন জেনে নেই 10টি মুরগি দিয়ে আপনি কত টাকা লাভ করতে পারবেন। আমি আপনাকে এখন যে হিসাবটা দিব এটা কোনো মন গড়া হিসাব না, এটা বাস্তব এবং প্রমাণ সহ হিসাবটা দিব আজকে আপনাদেরকে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমার বাড়ির পাশে আমার একজন বন্ধু আছে, তো সে আমি যেহেতু মুরগি পালন করি তা দেখে তার নাকি ইচ্ছা আছে মুরগি পালন করার জন্য ইচ্ছে করে। তো সে আমাকে বলল, কিন্তু তার আর্থিক সমস্যার কারণে সে মুরগির ফার্ম দিতে পারবেন না। তাই তাকে আমি বললাম যে ইচ্ছে থাকলে এবং কষ্ট করতে পারলে একদিন সফল হতে পারবা। তারপর থেকে তাকে আমি বললাম তোমার বেশি মুরগি পালন করতে হবে না, তুমি 10টি মুরগি পালন করো। তারপরে সে আমার কাছ থেকে 10টা মুরগি নেয় এবং কি তার সফলতা মুখ দেখলে বা কথাটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো সেই বন্ধুটা আমার থেকে মুরগি নেয় এবং কি আপনারা চাইলে বাজার থেকে মুরগি নেবেন না, যতটুকু পারবেন আপনার চেনা জানার কারোর কাছ থেকে মুরগি নেওয়ার জন্য এবং কি বাড়ির আশেপাশ থেকে কারোর কাছ থেকে মুরগি নেওয়ার জন্য। কারণ বাজার থেকে মুরগি আনলে মুরগির মধ্যে অনেক রোগতাপ থাকে। কারণ আপনারা হয়তো বা দেখে আসতে পারেন বাজারে মুরগি কত সুস্থ থাকে, তো মুরগিটা হয়তো সুস্থ থাকে ভাই, যখন মুরগিগুলো বাসায় আনবেন তখন দেখবেন মুরগি অসুস্থ হয়ে পড়ে। কারণ একটা মুরগি বাজারে অনেক ধরনের মুরগি থাকে, তো অনেক ধরনের মুরগির মধ্যে সুস্থ মুরগি আছে, অসুস্থ মুরগি আছে।
তো একটা থেকে আরেকটা রোগটা এসে পড়ে। তো এই রোগটা যখন আপনার বাসায় আনবেন তখন এই রোগটা দেখা দেয়, তখন আপনার মুরগিটা অসুস্থ হয়ে পড়ে। তো হয়তো বা আরেকটা কারণ আছে যে মুরগি যখন বাজার থেকে আনবেন তো লোকেরা বলবে, তখন ব্যাপারী বলবে আপনাকে যে মুরগি হয়তো বা কালকে ডিম দিয়ে দিবে বা এক সপ্তাহ পরে ডিম দিবে বা এক মাস পরে ডিম দিবে, তারা ঠিকঠাক মতো বলতে পারবে না। যেহেতু আপনার বাড়ির আশেপাশ থেকে কারোর কাছ থেকে নিবেন, তো সে সঠিক বয়সটা তাকে বলতে পারবে। যেমন আমার বন্ধু আমার কাছ থেকে মুরগিটা নিয়েছে, আমি তখন বলছি তাকে এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে মুরগি ডিম পেড়ে পড়বে। তো এক সপ্তাহ যেতে না যেতে মুরগিগুলো ডিম পাড়া শুরু করেছে, এমনকি প্রথমে 2টা মুরগি ডিম পেড়েছে, তার 3-4 দিন পর থেকে আবার 2টা মুরগি ডিম পাড়া শুরু করেছে। তো তার মুরগি যেহেতু ডিম পাড়া শুরু করেছে সে অনেক খুশি হয়েছিল। তো আমাকে বলতেছে মুরগি ডিম পাড়া শুরু করেছে, ভাই কি করা যাক? তো আমি বললাম যে মুরগি ডিম পারক, তো বলো। তো 10টা মুরগি থেকে 8টা মুরগি ডিম পারে। ডিম পাড়ার পরে সে তার মুরগি এক একটা মুরগি ডিম পেড়েছে 17টা, 18টা, 15টা, এভাবে একটা হিসাব দিই আপনাদেরকে, 15টা করে ধরি। তো 15টা করে যদি ধরি তো 8টা মুরগি 15, 18, 8 গুণ 15 তাহলে হয় 120। 120টা ডিম যদি দেয়, তো 120টা মুরগি সে বলতেছে ভাই কিভাবে ফুটাতে পারি? পরে সে আমাকে না বলছে, তারপরে সে মুরগি দিয়ে প্রথম মুরগি দিয়ে বসাইছিল। বসার পরে তার মুরগির বাচ্চা এসেছিল, কথা যিনি বলছিল আমার খেয়াল নাই ঠিকঠাক মতো। তো আমি একটু বলি যে 120টা ডিম থেকে যদি আপনার 20টা ডিম নষ্ট হয় তাহলে 100টা ডিম থাকে। তো 100 ডিম থেকে 100 বাচ্চা যদি হয় তাহলে আমাদের নরসিংদীতে যে 100 বাচ্চার দাম হয়, এক একটা বাচ্চার দাম 150 টাকা পিস। তো কমই ধরি, 50 টাকা ধরি। তো 50 গুণ 100 তাহলে হয় 5000 টাকা। তো ওর মাসের মধ্যে 5000 টাকা এসেছে, 5000 টাকা। তো সে আমাকে বলতেছে ভাই কি করা যায়, বাচ্চাগুলো কি বিক্রি করে দেবো? আমি বলছি তা না, বাচ্চাগুলো বিক্রি করার দরকার নাই, তুমি মুরগিগুলো বাচ্চাগুলোকে একটু বড় করো, তারপরে মুরগির বাচ্চাগুলোকে বিক্রি করে ফেলো। তো এক মাস মুরগি সেই বাচ্চাগুলোকে পালন করছিল, আমি যেভাবে বলছি সেইভাবে পালন করছে। তার তো বাসার জায়গা, তার তো কোনো ফার্ম নাই, তাই মুরগি দিয়েই পালন করছিল ঘরোয়া পদ্ধতিতে। তারপরে তাকে আমি যেটা বলছি সে সেটাই করেছিল, যে হালকা একটু মেডিসিন খাওয়ার ছিল, যার জন্য মুরগি অসুস্থ হয় নাই, 100টা বাচ্চা ঠিকই ছিল। আর এক মাস পরে সে মুরগির বাচ্চাগুলা কি সেল করে দিয়েছিল। সেল করার পরে তার এসেছিল 10,000 টাকা প্রায়। 10,000 টাকা যদি আসে তার 100 মুরগি থেকে, 100 মুরগির বাচ্চা থেকে, তাহলে সে আমাকে বলতেছে ভাই এখন কি করা যায়? তো আমি বললাম যে মুরগির বাচ্চাগুলো তুমি মুরগিগুলা আবার ডিম পারক, তারপরে দেখা যাক। তো মুরগি ডিম পাড়া শুরু করেছে আবার। তো তাকে বললাম আর মুরগি দিয়ে বসাবে না, কারণ মুরগি দিয়ে বসালে তোমার টাইমটা নষ্ট হয়ে যায়। যেমন 3 মাস একটা মুরগি যেহেতু বাচ্চা নিয়ে নামে, এখানে 2-3 মাস সময় চলে যায়। যেহেতু এটা করার দরকার নেই, তুমি ডিম পারক, ডিম পাড়ার পরে ডিমগুলো নিয়ে তুমি অ্যান্টিবায়োটিক মেশিন দিয়ে বা কারোর কাছ থেকে মেশিন দিয়ে বা মেশিন কিনে দিতে পারো। তো তার কাছ থেকে টাকা নাই মেশিন কেনার, তো আমাকে ডিমগুলো দেয়, সে আমি মুরগির ডিমগুলো ফুটিয়ে আনিয়ে দেয়, তারপর সে মুরগির বাচ্চাগুলোকে বড় করে। তো এভাবে সে 8 মাসের মধ্যে ইনশাল্লাহ তার সফলতার মুখ দেখতে পেরেছে এবং কি সে অনেকটা তার এই মুরগি থেকে সে অনেকটা লাভবান হয়েছে এবং কি সে তার পরিবারের খরচটা সম্পূর্ণ এই মুরগি থেকে চলে। তো আপনারা বিশ্বাস করবেন না, সে ইনশাল্লাহ চেষ্টা করছে একটা ফার্ম দেওয়ার মতো। তো বাসায় ছোটখাটো একটা ফার্ম দিচ্ছে। তো ওর মাসে যদি নাও আসে, ওর মাসে 8 থেকে 9 হাজার 10 হাজার টাকা প্রতি মাসে ওর এই মুরগিগুলো থেকে আসতেছে। প্রতি মাসে মাসে ওর বাচ্চা উঠতেছে এবং কি আসতেছে, এবং কি একটু মুরগি বেড়ে গেছে। এখন 10টা মুরগি না, এখন একটু অনেকগুলো মুরগি হয়ে গেছে। তো ওর প্রতি মাসে 10,000 টাকার মতো প্রায় আসে। তবে এখন খরচ কমে, যেমন ওর খাবার খরচটা একটু কম, সে কোনো ফিড খাওয়ায় না, সে ঘরোয়া পদ্ধতিতে পালন করে, সে মুরগিগুলো ছেড়ে পালন করে, যার জন্য একটু খরচ কম হয়, যার জন্য তার লাভবানটা একটু বেশি। তো আপনারা যদি এইভাবে মুরগি পালন করতে পারেন তাহলে আপনারা লাভবান হবেন। তো আসলে কি ভাই, আপনার চেষ্টা এবং কি কষ্ট করতে পারলে, ইচ্ছে শক্তি থাকলে আপনারা পারবেন। এখন যদি আপনারা বলেন যে এভাবে পারবো কিভাবে, তাহলে পারবেন না। তো আপনারা যদি চেষ্টা করেন তাহলে আপনারা পারবেন। তো তার মুরগির যদি খরচ হয় এত টাকা, তারপরে সে যদি এতটুকু এর মধ্যে 10টি মুরগি দিয়ে সফল হতে পারে, তাহলে ভাই আপনারা পারবেন না কেন? আপনারা ইনশাল্লাহ পারবেন, আপনারা চেষ্টা করেন পারবেন। তো আমি যেগুলো বলছি, এই কথাগুলো বলছি, আপনারা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন। আপনাদের বন্ধুরা যদি কোনো কাজ করতে চায় বা এমন কোনো ব্যবসা করতে চায় বা এমন কিছু করতে চায় তাহলে তাদেরকে বলবেন, তাহলে তারা আমার ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তাহলে তারাও ইনশাল্লাহ করতে পারবে। আমি আমার প্রতিটা ভিডিওর মধ্যে ভালো ভালো পরামর্শ এবং কি মুরগির চিকিৎসা এবং মুরগি কীভাবে পালন সবকিছু আপনাদেরকে বলি। তো পারলে একটু ভিডিওটি শেয়ার করে দিবেন। তো গাইস, আপনি আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।